ছোট পর্দার বেশ নামকরা একজন অভিনেতা হলেন দেবজয় মল্লিক। সর্বজয়া, প্রথমা কাদম্বিনী, সরস্বতীর প্রেম চিরদিনই আমি যে তোমার এবং সীমানা পেরিয়ে সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন দেবজয়। বেশিরভাগ ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে অনবদ্য অভিনয়ের মাধ্যমে তিনি ইতিমধ্যেই অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। এই ভিডিওতে অভিনেতা দেবজয় মল্লিকের সুন্দরী স্ত্রী এবং পরিবার সম্পর্কে জেনে নেব। তো চলো শুরু করা যাক। অভিনেতা দেবজয় মল্লিক বর্তমানে জগদ্ধাত্রী ধারাবাহিকে দেবুর চরিত্রে অভিনয় করছেন। ধারাবাহিকের মতো বাস্তবেও তিনি বিবাহিত। বাস্তব জীবনে দেবজয়ের স্ত্রীর নাম রূপশ্রী চক্রবর্তী। 2021 সালের 8ই অক্টোবর সাত পাকে বাঁধা পড়েছিলেন দেবজয় এবং রূপশ্রী। রূপশ্রী tollywood এর ভীষণ পরিচিত নাম। তিনি পেশায় একজন নিউট্রিশনাল কনসালটেন্ট। তার ক্লায়েন্টের তালিকায় রয়েছেন tollywood এর বহু সেলিব্রিটি। প্রসঙ্গত, দেবজয় মল্লিক বাড়ির ছেলে। তিনি সম্পর্কে টলিকুইন কোয়েল মল্লিকের খুড়তুতো ভাই। জানা যায় সম্বন্ধ করেই বিয়ে হয়েছে তাদের। আর সেই পাকা দেখা নাকি বহু বছর আগেই ঠিক হয়েছিল। মেয়ে কলেজে পড়ার সময় থেকে দেবজয়কে জামাই হিসেবে পছন্দ করেছিলেন রূপশ্রীর বাবা মা। বিয়ের প্রায় 7 বছর আগে থেকেই দুজনের পরিচয় ছিল। বাস্তবে খুবই ভালো একজন মানুষ দেবজয়। পর্দার দেবুর সাথে তার কোনো মিল নেই। অভিনয়ের পাশাপাশি বর্তমানে বেশ সুখেই সংসার করছেন দেবজয় এবং রূপশ্রী। তো বন্ধুরা, দেবু অর্থাৎ অভিনেতা দেবজয় মল্লিকের অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।